আমার আল্লাহ ডাক দিয়া বলে, নবীজি, তামাম পৃথিবীর মানুষদেরকে জানায় দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই বান্দা বান্দিদেরকে সুসংবাদ জানিয়ে দেন নবী গো, যে বান্দা বান্দি আমি আল্লাহকে ভয় করবি, আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তওবা করবি, ও নবীজি, ওই বান্দা বান্দির জন্য আমি আল্লাহ গুনাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ক্বালা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। ও বান্দা বান্দি, আল্লাহর নবী ডাক দিয়া বলে, উম্মতেরা রে, যেই বান্দা বান্দি গুনাহ করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ক্ষমা চায়, ও আমার উম্মতিরা, যেই বান্দা বান্দি গুনাহ করি, গুনাহ করে করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে চোখের পানি ফেলাইয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তওবা করে কান্না করি, ওই বান্দা বান্দির জন্য সুসংবাদ দিয়ে দিলাম। ওই বান্দা বান্দি মনে হয় কখনো গুনাহ করে নাই। আমার বাইরে, আমার বন্ধু রে, অল্প সময়ে স্বল্প কথা বলতে চাই রে ভাই গো, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, নবীজি, যেই বান্দা বান্দি আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তওবা করবে, ও নবীজি, ওই বান্দার আমি আল্লাহ রব্বুল আলামিনের এত প্রিয় হয়ে থাকি, যেই বান্দা বান্দি আমি আল্লাহকে ডাকবি, আমি আল্লাহ রব্বুল আলামিনকে মানবে। নবী গো, আমি আল্লাহ তার জীবনের তামাম গুনাহগুলো ক্ষমা করে আমি আল্লাহর জান্নাতে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। কেমন আমার আল্লাহকে সাহাবায়ে কিরামরা মানতেন, কেমন আমার আল্লাহকে ভয় করতেন, কেমন আমার আল্লাহর দরবারে তওবা করতেন। যদিও ভুল ভ্রান্ত যদি কেউ গুনাহ করত, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তওবা করত। আল্লাহ গো, যেই বান্দা বান্দি আমি আল্লাহকে ডাকতে চাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ের নবী, ওই বান্দা বান্দির জন্য সুসংবাদ জানিয়ে দেন, যে বান্দা বান্দি আমি আল্লাহকে ভয় করি, আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তওবা করে, নবী গো, হিসাব লাগবে না, বিনা হিসাবে আমি আল্লাহর জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। আমার বাবাজি আমার বন্ধুগণ, অল্প সময়ে সর্বকথা বলতে চাই রে বাবা। আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নবীকে ভালোবাসতেন, কেমন আমার আল্লাহর ভালোবাসা পেয়েছেন। আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার বন্ধুরে, আল্লাহর নবীর সাহাবী নতুন বিবাহ করেছেন, নতুন বিবাহ করার পর রাত্রি যাপন করেছেন, স্ত্রীকে ব্যবহার করেছেন। এমন সময় যখন সন্ধ্যা সকল ফজর রক্ত হয়ে গেল, ফজরের আজান যখন শুনতে পায়, এমন সময় কে যেন বলে কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে কতল করে ফেলেছে। এবার আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় মারিয়ে বাড়ির মধ্যে ডাক দিয়া বলে, বিবিরে, তোমাকে নতুন বিবাহ করেছি, তোমাকে সময় দিতে পারলাম না রে বিবি, আমি দুঃখিত দুঃখিত, কিন্তু তোমার চাইতে, আমার চাইতে, আমার জীবনের চাইতে, আমার মা বাবার চাইতে, আমার পিয়ার নবী, নবীকে যারা কটূক্তি করবে, নবীকে যারা কষ্ট দিয়ে কথা বলবে, নবীকে নাকি বিদায় করে দিয়েছে, মুহাম্মদকে নাকি হত্যা করে ফেলেছে। এ বিবি, যদি বেঁচে থাকি আবার তোমার সাথে দেখা হবে, আর যদি মারা যায় কিয়ামতের ময়দানে তোমার সাথে সাক্ষাৎ হবে। আমার বাইরে আমার বন্ধুরে, দেখেন তো দেখি একটা ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কিনা। এ বাজান, এ সুলতানবাসী যুবক ভাই, এ আমার পর্দানিশি আম্মা জানেরা, সবাইকে আমি উদ্দেশ্য করে কথা কেন বলতে চাই রে বন্ধু। এ বন্ধু, আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটি দৌড় মারিয়া যুদ্ধের ময়দানে চলে গেছেন। এমন সময় হানজালার বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, আমার স্বামী তো দৌড় মাইরা চলে গেছে, আমার স্বামী কিন্তু নাপাক হয়ে গেছে, আমার স্বামীর জন্য গোসলের ফরজ হয়েছে। আমার বাইরে আমার বন্ধুগণ, কোনো দিকে কোনো নজর নাই রে বাবা। দেখেন কিভাবে নবীকে ভালোবাসতেন, কিভাবে নবীদের মহাব্বত পাইতেন। এবার আল্লাহর নবীর সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা দৌড় মারিয়া যুদ্ধের ময়দানে চলে গেছেন। এবার এক পর্যায়ে দেখেন নবীজি বেঁচে আছেন। যুদ্ধ করতে করতে আল্লাহর নবীর সাহাবীকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এবার হানজালার বিবি একটা দৌড় মারিয়া নবীর ডাক দিয়ে নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার স্বামীকে আপনি গোসল করায় দেন নবী গো, আমার স্বামী নাপাক হয়ে গেছে, আমার স্বামী কিন্তু গোসলের ফরজ করে নাই। এ মা বোনেরা, স্বামীকে কিভাবে মহব্বত করার দরকার ও আমরা জানি না। হে আমার মুরব্বী বাবারা, হে কলিজার টুকরা যুবক ভাইরা, আল্লাহর নবীর সাহাবী যখন এইভাবে কথাগুলো বর্ণনা করতেন, ওই বিবি তখন ডাক দিয়ে বলে, নবী গো, আমার স্বামী তো গোসল ফরজ করে নাই, আমার স্বামীকে আপনি গোসল করাইয়া দেন। আল্লাহর পক্ষ থেকে জিবরাইলের মাধ্যমে ডাক দিয়া বলে, নবী গো, ওই হানজালার জন্য দুনিয়ার কোন সাধারণ পানি দিয়া গোসল করানো দরকার নাই, আমি আল্লাহর আসমান থেকে হাউজে কাউসার পানি দিয়ে আমি আল্লাহ তাকে পবিত্র করেছি। সুবহানাল্লাহ।